ছিলেন পুলিশের সাবেক এএসআই। বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার দায়ে চাকরিচ্যুত করা হয় তাকে। তবুও থেমে থাকেনি তার অপরাধ। অবশেষে ৩৫০ ভরি স্বর্ণ ছিনতাইয়ের মতো ভয়াবহ ঘটনার মূল হোতা হিসেবে উঠে এসেছে তার নাম। চট্টগ্রামে চাঞ্চল্যকর ৩৫০ ভরি স্বর্ণ ছিনতাইয়ের ঘটনায় মূল পরিকল্পনাকারী সাবেক এই পুলিশ সদস্য সুমন সহ মোট ৬ জনকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযানে লুণ্ঠিত স্বর্ণের মধ্যে ২৫০ ভরি উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ৬ কোটি টাকা। সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, গত ৪ জানুয়ারি ভোরে সবুজ দেবনাথ নামের এক ব্যক্তি তার দুই সহযোগীকে নিয়ে সিএনজি যোগে কোতোয়ালি থেকে অক্সিজেনের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে আতুরার ডিপো এলাকায় দুটি মোটরসাইকেলে আসা ৪ ছিনতাইকারী তাদের গতিরোধ করে মারধর ও ভয়ভীতি দেখিয়ে ৩৫টি স্বর্ণের বার, মোবাইল ফোন ও নগদ টাকা ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। এ ঘটনায় পাঁচলাইশ মডেল থানায় মামলা হওয়ার পর সেই সূত্র ধরে ঢাকা, চট্টগ্রাম ও গাজীপুর থেকে আসামিদের গ্রেফতার করে পুলিশ এবং ২৯টি স্বর্ণের বার উদ্ধার করা হয়।
একটা কথা বলবেন, এখানে একজন এএসআই এর কথা এসেছে, আমরা শুনেছি যে এখানে একজন এএসআই এর কথা আসছে যিনি সাবেক পুলিশ কর্মকর্তা।
এখানে স্যার ওই যে মোটরসাইকেল ব্যবহৃত মোটরসাইকেল।
একটু বলবেন যে তাদের আসলে কাজের প্রসেসটা কেমন, কিভাবে তারা এই ধরনের কর্মকাণ্ডগুলো সংঘটিত করে?
আর ওদের পরিচয়টা একটু ডিটেইলস, যারা সিনিয়র ওদের পরিচয়টা কি?
ওকে, ধন্যবাদ আপনাদেরকে আপনাদের সুন্দর কোশ্চেনের জন্য। হ্যাঁ, আপনারা যা শুনেছেন সেটা সত্য। এএসআই সুমন, সে আগে পুলিশের চাকরি করতো, তার এই ধরনের অপরাধ কর্মকাণ্ডগুলো সে আগেও করেছে, যার কারণে বাংলাদেশ পুলিশ তাকে বিধি মোতাবেক তার চাকরিচ্যুত করেছে। আর তার স্ত্রীর রোল, সে এই স্বর্ণগুলাকে তার জিম্মায় রেখেছে এবং এটাকে হাইড আউট করার চেষ্টা করেছে চুরি চোরাইকৃত মালামাল।
গ্রেফতারকৃতরা হলেন ছিনতাইয়ের মূল হোতা সুমন চন্দ্র দাস, মোহাম্মদ মাসুদ রানা প্রকাশ বাইক বাবু, রফিকুল ইসলাম প্রকাশ ইমন, রবি কুমার দাস, সুমনের স্ত্রী পান্না রানী দাস এবং মামলার গোপন তথ্যদাতা বিবেক মণিক। রায়হান হুসাইন, প্রথম কণ্ঠ, চট্টগ্রাম।